কন্যা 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 রে।
শোবিজ অঙ্গনের জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া। তার অভিনীত সিনেমা Jeen 3 মুক্তি পেয়েছিল গেল রোজার ঈদে। মূলত জিন এবং জিন টুর সাফল্যে অনুপ্রাণিত হয়ে নির্মিত হয় Jeen 3, যা গেল ঈদুল ফিতরে ভালোই আলোচনা ছিল। তারপরই নুসরাত ফারিয়ার জীবনে ঘটে যায় গ্রেফতার, কারাগারে যাওয়ার মতো ঘটনা। এবার ফারিয়া নিজেই একটি সুখবর দিলেন। তার অভিনীত Jeen 3 ছবিটি এবার দেখা যাচ্ছে ওটিটিতে। সত্য ঘটনার ছায়া অবলম্বনে নির্মিত এই সিনেমাটি নির্মাণের শুরু থেকেই এর ওটিটি পার্টনার ছিল iScreen. ৮ জুলাই দুপুরে বিশ্বব্যাপী ডিজিটাল প্রিমিয়ার হল নুসরাত ফারিয়া ও সজল অভিনীত Jeen 3 সিনেমাটির। মুক্তির আগেই প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ জানিয়েছিল, প্রেক্ষাগৃহে মুক্তির ৪ মাসের মধ্যেই ওটিটিতে দেখা যাবে Jeen 3। সে কথাই সত্যি হলো, হরর ঘরানার Jeen 3 নির্মিত হয়েছে সত্য ঘটনার ছায়া অবলম্বনে। কামরুজ্জামান রোমান পরিচালিত সিনেমাটির গানগুলো বেশ শ্রোতাপ্রিয়তা পেয়েছে। বিশেষ করে কন্যা রে গানটি সবার মুখে মুখে ছড়িয়ে যায়। নুসরাত ফারিয়া সামাজিক মাধ্যমে এক পোস্টে লিখেছেন, অন্ধকারে লুকিয়ে থাকে এক ভয়ঙ্কর সত্য। Jeen 3 এবার কেউ রেহাই পাবে না। ডিজিটাল মুক্তি পেল ছবিটি, সবাইকে দেখার আমন্ত্রণ রইল। সজল ও ফারিয়া ছাড়া এই সিনেমায় আরও অভিনয় করেছেন নাদের চৌধুরী, তানিয়া আহমেদ, মোস্তফা হীরার মতো জনপ্রিয় অভিনয় শিল্পীরা।